বাদাম ক্ষেতগুলো কিন্তু এই যে বাদাম গাছ, বাদাম গাছগুলো মূলত প্রায় 1 ফিটের মতো বা 1 ফিটের থেকে একটু লম্বা হয়। কিন্তু এখানে আসলে মূলত এই যে গাছটা দেখা যাচ্ছে, এই যে দেখেন গাছ অনেক দূরে দূরে, আধা দূরে দূরে একটা করে গাছ। তবে ফলনটা আসলে কেমন হয়েছে দেখেন, এটা কিন্তু একটা অবাককর ব্যাপার। এই যে দেখেন মাটির নিচে দুই হাতে ধরে হালকা করে উপর দিকে প্রেসার দিব, এই যে উঠে আসতেছে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে হালকা প্রেসার করলে কিছু মাটি আসবে সাথে, মাটির ঝাঁকি দিয়ে, ঝাঁকি দিলে মাটিটা পড়ে যাবে। এই যে দেখেন বাদাম, এই বাদাম দূরে যাও, এই বাদামটা পরে আপনার খাবারের উপযোগী করবে। এটা এখানে নেওয়ার পরে নদীতে ধুইব ভালো করে, ধুয়া উপরের যে অংশটুকু এটা ফেলে দিয়া বাদামগুলো সংগ্রহ করবে। দেখাইলাম আজকে বাদাম ক্ষেত থেকে এত সুন্দর বাদাম আপনাদেরকে। আরো কিছু দেখাচ্ছি, চলুন আমার সাথে। এখন আপনারা দেখাবো, আমার সাথে চলেন। তো এই পাশে যে এটা হচ্ছে আপনার এই আমরা বলি আঞ্চলিক ভাষায় নাইলা বা পাট শাক বলি। এই যে দেখেন কত সুন্দর শাক হয়ে আছে, এই দেখেন কত সুন্দর পাট শাক হয়ে আছে, খুব ভালো লাগতেছে। পাট শাকের সাথে আবার রয়েছে একদিকে হচ্ছে আলু শাক, আসল পাশে এখন দেখাবো আপনাদেরকে আলু গাছ বা মিষ্টি আলু বলে, যে আলুটা আমরা মূলত সিদ্ধ করে খাওয়ার উপযোগী হয়, এটা মিষ্টি আলু বলে বা খেত আলু আমরা যাই বলি। তবে আলু গাছগুলা এই দেখেন, এটা যে শাকটা উপরে হয়ে আছে, শাকটা কিন্তু শুটকি মাছ দিয়া মানে এত স্বাদ হয়, বা ইচা মাছ দিয়ে রসমালাই ডাইরেক্ট, বুঝতে পারতেছেন। আর এই গাছের মানে লম্বা হয় অনেক, মানে এমনি ছড়ায় ছিড়ায় যায়। তবে এটা গুড়িটা মনে হয় আমার পাওয়া মুশকিল হয়ে যাবে, এটা গুড়ি কোথায় আছে আমি জানি না, তবে আপনাদেরকে আমি দেখাবো। দেখি, এই যে গুড়ি মনে হয় একটা পেয়ে গেছি, আমি জানি না আলুটা আমি পাই কিনা, এরপর চেষ্টা করতেছি। নিচে বসে দেখো, এই যে আলুটা আমি দেখি দেখানো যায় কিনা আপনাদেরকে। এটা কি গাছটা নাকি? হ্যাঁ,
করতে হবে, করতে হবে।
এই যে, এই যে বেরিয়েছে ছোট ছোট আলু, এই যে আলুর প্রসেস, এই যে দেখেন, এই যে পেয়ে গেছি। এই যে আলু দেখছেন, মাটি খোদাই করে তারপর বের করতে হবে। এই যে আলু গাছ, এই যে আলু, মাশাআল্লাহ, ওয়াও, আমার ভাগ্য লেগে গেছে আজকে। এই যে আলু উঠায় ফেলছি, সেই আলু। দেখেন এই আলুটা কিন্তু খুব মজার একটা আলু, যেমন দেখতে সুন্দর লাগতেছে, এটা সিদ্ধ করে খাইলেও এটা সেই স্বাদ ভালো লাগে না আলুটা? এটা ক্ষেত কি তোমাদের?
না।
কালা ভাইয়ের? হ্যাঁ? সিদ্দিক কাকার।
হ্যাঁ।
আলু উঠাও তোমরা?
না।
উঠাও না?
না, হেরা উঠা।
কে উঠায়?
হেরা, এই সিদ্দিক কাকাই উঠায়।
ও আচ্ছা, আচ্ছা, যাক, খুব ভালো লাগলো। তো চলুন দেখি এটা সিদ্ধ ছাড়াও খাওয়া যায়, কাঁচা কিভাবে খায় প্রসেসটা আপনাদেরকে দেখাবো, চলুন আমার সাথে। আলু নিয়ে এখন আলুটা আমি বলছিলাম আপনাদেরকে, এটা কিন্তু সিদ্ধ ছাড়াও খাওয়া যায়। আলু কালারটা কিন্তু অসাধারণ, একবার সাদা। এই দেখেন, সেই ভালো লাগতেছে। এটা অনেক ভিটামিন কিন্তু এটা। এই দেখেন, সাদা ফকফকা, তরতাজা একটা মাল। মালটা সেই সে একটা মাল কিন্তু। হ্যাঁ, দেখেন, নদীর পানি দিয়ে ধুইলাম। পানি দিয়ে, ওই! আরো আসল বলবো পানি। খাই আগে ট্রাই করে নি কেমন লাগে। এটা সিলাইতে হইব দাঁত দিয়া। হ্যাঁ। সিলাইয়া সিস্টেম আছে সিলানোর।
কেমন?
এই যে বেরিয়ে পড়ছে। কি মজা! সেই। আপনারাও বেশি বেশি খাবেন, ভিটামিন পাবেন।